আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুভ সন্ধ্যা সবাইকে। সবাইকে welcome. সবাই লাইভটি শেয়ার করে দেবেন। কে কোথা থেকে যুক্ত হয়েছেন লাইভে অবশ্যই কমেন্ট করুন। সবাই অবশ্যই লাইভটি শেয়ার করে দেবেন। তোমার বিগ ফ্যান প্রিয়া আপু, thank you. Suman আসতেছি, বুঝি নাই। বেডি মানুষ দেখে লাইভে। এমডি শরীফ, মাশাআল্লাহ, thank you. সবাই লাইভটি শেয়ার করে দেবেন। হুমায়ুন কবির, চমৎকার লাইভ চলতেছে, thank you.
কি খাচ্ছ আপু? কিছু না। আপু সিলেট থাকি, ধন্যবাদ। সবাই অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন। হুমায়ুন কবির thank you. Shakil ভাই thank you. Pin comment করে রাখলাম। পিন হয়েছে নি? হ্যাঁ পিন হয়েছে। Thank you so much. লাইভটি শেয়ার করে দেবেন। শাকিল ভাই ওনার আইডিতে গিয়ে সবাই একটু আমি পিন কমেন্টে রাখছেন, আর এটা একটু সবাই ফলো করে দিবেন। সবাই অবশ্যই লাইভটি শেয়ার করে দেবেন। কে কোথা থেকে যুক্ত হয়েছেন লাইভ অবশ্যই বলবেন। M D Rafiq thank you. লাইভটি সবাই শেয়ার করে দেবেন। আরিয়ান ভালোবাসা অবিরাম thank you. Yusuf লক্ষ্মীপুরের লক্ষ্মী, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। শাহিদুল ইসলাম আপু কেমন আছো? হুম, আলহামদুলিল্লাহ ভালো। কি গো তোমার বিয়ে হয়েছে? হ্যাঁ আমার বিয়ে হয়েছে। সবাই অবশ্যই লাইভটি শেয়ার করে দেবেন। আমি আজ দুদিন খুব অসুস্থ ছিলাম, এখন আলহামদুলিল্লাহ একটু ভালো। খুব অসুস্থ ছিলাম দুদিন আমি, ডায়েট করতে গিয়ে শরীরের উপর এমন চাপ পড়ছে। রুহুল আমি thank you so much. Pin কমেন্টে রাখলাম।
আমার আজকে নেট প্রবলেম করতেছে। Thank you M D Niloy, thank you. গরুর ভিডিওটা দেখতে গিয়ে দেখি লাইভে, thank you. ওটা হচ্ছে ওই যে আমি যখন নোয়াখালীতে গেছিলাম গ্রামে, তখন আমি এই ভিডিওটা করছিলাম। এখন আবার ইনশাল্লাহ যাবো নোয়াখালীতে ডিসেম্বরে বিশ কিংবা একুশ তারিখে, তার আগেও যেতে পারি। রুহুল আমিন ভাই thank you. যারা যারা আমাকে গিফট করছে তাদের আইডিগুলো আমি পিন কমেন্টে রাখছি, সবাই অবশ্যই তাদের আইডিগুলোতে যে ফলো করবেন, সাপোর্ট করবেন তাদেরকে। এমডি সুজন ইতালি থেকে thank you. শোনেন, আমি একটু অসুস্থ ছিলাম, এই যে মাঝখানে দুদিন ডায়েট করতে গিয়ে আমার এমন একটা অবস্থা হয়েছে, না খেয়ে থেকে খুব অবস্থা খারাপ হয়ে গেছে। এখন আলহামদুলিল্লাহ একটু ভালো আছি, ভালো আছি যে পুরোপুরি ভালো না। Thank you Humayun Kabir ভাই, thank you, thank you so much আবার গিফট করার জন্য। আজকে আমার লাকি কপাল। সবাই অবশ্যই লাইভটি শেয়ার করে দেবেন। যারা গিফট করছে আমি তাদের আইডিগুলো পিন কমেন্টে রাখছি, সবাই তাদের আইডিগুলোতে গিয়ে সাপোর্ট করে আসবেন, অবশ্যই তাদের আইডিগুলো ফলো করে দেবেন। আপনার সুস্থতা কামনা করতেছি, ধন্যবাদ। এমডি সোহাগ কেমন আছো তুমি? হ্যাঁ ভালো। রাফসান আহমেদ হাই আপু, জি ভাইয়া বলো।
বিপুল বাজার নোয়াখালী কোন জায়গা তোমার বাড়ি? আমার বাড়ি হচ্ছে লক্ষ্মীপুর জেলায়। এস কে মামুন, তোমার ভিডিও দেখি সবসময়, thank you. Nayana Ahmed, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। এমডি তামিম, আজ ফুল নাই, ফুল থাকতো গাছ দিতাম, ভুল করতাম না। আচ্ছা, এত সুন্দর কমেন্ট করার জন্য thank you. Ruhul Amin ভাই, আফুদুল্লাহ ভাই কই থাকে? বাংলাদেশ থাকে। সবাই অবশ্যই লাইভটি শেয়ার করে দেবেন। নীরব হাসান আপু, তোমার বাসা কই? নোয়াখালী লক্ষ্মীপুর। ফেনী থেকে যুক্ত হওয়ার জন্য thank you. তোমাকে আমার অনেক ভালো লাগে শামস ভাই, thank you. Selim Ahmed, চলছে লাইভ চলবে? হ্যাঁ থাকবো, বেশিক্ষণ থাকবো না, যতক্ষণ ভালো লাগে ততক্ষণ থাকবো। এমডি বাসার, চমৎকার ভিডিও বানাও তুমি, অনেক সুন্দর, thank you. যারা যারা আমাকে গিফট করছে তাদের আইডিগুলো অবশ্যই ফলো করে দেবেন, আমি তাদের আইডিগুলো পিন কমেন্টে রাখছি। Thank you so much সবাইকে লাইভে জয়েন হওয়ার জন্য। তুমি এত সুন্দর কিভাবে হলে? সুরজ ডিস্কো কি বল, আমি গান গাইতে পারি না। মায়ের রাজকন্যা আফু, আমার বাড়ি মান্দারি। Thank you দেশি মানুষ লাইভে যুক্ত হওয়ার জন্য।
সবাই লাইভটি শেয়ার করে দেবেন। তোমার কি বিয়ে হয়েছে? হুম। কাউসার হোসেন আপু, তোমার ভিডিও দেখতাম আগে ইউটিউবে। হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেল আছে। টিকটক আইডি হচ্ছে আমার মধুরমার নাম লিখলে চলে আসবে। Thank you. Dubai থেকে ভালোবাসা হবে। Thank you ভাইয়া। পিন কমেন্ট হচ্ছে না কেন? হুম, হচ্ছে। পিন কমেন্ট করে দিলাম। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে নোয়াখালীর মেয়ে। ওটা হচ্ছে, ওটা ফলোয়ার্স হচ্ছে, সাবস্ক্রাইবার, সরি ফলোয়ার্স না, ওটা সাবস্ক্রাইবার হচ্ছে দুই লক্ষ একচল্লিশ হাজার। আর হচ্ছে টিকটক আইডি হচ্ছে মধুরমা, এটা লিখে সার্চ দিলে চলে আসবে। শুধু মধুরমা লিখে সার্চ দিলে চলে আসবে। আর বাকি বাদ বাদ ফেসবুকে হচ্ছে আমার এইটাই আইডি, নোয়াখালী মেয়ে নামে ওয়ান মিলিয়ন আট লাখ ফলোয়ার্স। আর এছাড়া আপনারা যতগুলো আইডি দেখতেছেন সবগুলো ফেক আইডি। সবাই অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন। আচ্ছা, যারা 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 হচ্ছে গিফট করছে তাদের আইডিগুলো আমি পিন কমেন্টে রাখছি, অবশ্যই সবাই আইডিগুলো সাপোর্ট করে আসবেন। আপনি ভিডিও অনেক ভালো লাগে, thank you. জি বলো, কি করবে এটা দিয়ে? ম্যাডাম আপনার বয়স শোনা যাচ্ছে না। আচ্ছা, আমার কথা কি ক্লিয়ার বোঝা যাচ্ছে না? আপনার বাড়ি নোয়াখালী কোন উপজেলায়? লক্ষ্মীপুর জেলায়। সিলেট থেকে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। বয়স কত? আমার বয়স হচ্ছে বাউন্ন, পঞ্চাশ, পঁয়তাল্লিশ, এটার ভিতরে একটা বুঝে নেন, এটার ভিতরে বুঝে নেন কত হবে। বয়স দিয়ে কি করবেন? আমার কি বিয়ের ওকালতি করবেন? আমার তো বিয়ে হয়ে গেছে, আমার ছেলে মেয়ে, ছেলে আছে, মেয়ে নাই। কি আইফোন দিয়ে যাও।
বাংলা বিনোদন এখন ফলো দেবেন, ফলো পাবেন ইনশাল্লাহ। সবাই অবশ্যই লাইভটি শেয়ার করে দেবেন। বল দিয়ে দাও, দরজাটা চাপাই দিয়ে দাও। অসাধারণ লাইভ, thank you. একজন কমেন্ট করছে আপনার বয়স কত হবে? পঞ্চাশ হবে। যদি কম হয় তাহলে আর একটু বাড়াই বলেন। চারশো বিশ, এটা বয়স হলো কি রকম হয়? চারশো বিশ, চারশো বিশ বছর হয়ে গেল। আপনারাই প্রশ্ন করেন, আবার আপনারাই উত্তর দেন, আমি আর কি বলবো? তার মাঝে আমি এক অসহায়। নোয়াখালী কোনটায় কি লেখে কিছু বুঝি না। অবুঝ মনের ভালোবাসা, আপু কেমন আছেন? ভালো। সবাই কত স্বপ্ন দেখে তোমায় নিয়ে। তামিম, আমাকে নিয়ে কেন স্বপ্ন দেখবে? আমাকে আমি কাউকে স্বপ্ন দেখানোর জন্য আসছি অনলাইনে? আমার যেটা কাজ আমি ভিডিও বানাই ব্যাস। আর আমি কি কখনো বলছি যে আমি আনম্যারিড? আমি ম্যারিড। আমি তো আপনার পাশের জেলার মানুষ। তোমার বিয়ে হয়েছে কি হয়নি? হুম, আমার বিয়ে হয়েছে। আমি আমার বাবুকে নিয়ে ভিডিও করি, দেখেন না। রাতে খাওয়া দাওয়া হয়েছে? না খাইনি, একটু পরে খাবো।
আচ্ছা শোনেন, আমি একটা কথা বলি। হ্যাঁ, আপনারা শুধু আমাকে একটা কথাই সবসময় বলে যান যে আপু আপনি সবসময় কান্না করেন, আপনি চেকা খাইছেন, মানে এগুলো কিছুই না ভাই, এগুলো হচ্ছে আমাদের ট্রেন্ডিং সাউন্ডগুলো আমরা ফলো করতেছি। হ্যাঁ, এখন আমি যদি সেড মুডের গানের সাথে যদি আমি এখন মানে হাসি ভিডিও করি তখন তো হবে না, তখন আপনারা আবার আমাকে উল্টো কমেন্ট করবেন যে এত কষ্টের গানের সাথে আপনি হাসতেছেন, মানে মানে অন্যরকম ভাবে আপনার আপনাদের যে কত প্রশ্ন ভাই, আমি মানে পাগল হয়ে যাব আপনাদের প্রশ্নগুলো উত্তর দিতে দিতে। আপু দেশে শীত পড়েছে, লাল চা খাবেন? হ্যাঁ, বাইরে খুব খুব ঠান্ডা পড়ছে। আপনার বয়স বারো হবে? ও, আমার বয়স বারো হবে। আমার ছেলের বয়স এখন হয়ে গেছে অনেক, সাত থেকে আট বছর হয়ে গেছে, আমার বয়স বারো হবে। ফাইজলামি করতেছে। আমি তোমার প্রেমে পড়ে গেছি, সেটা আপনার সমস্যা, আমার না। আমি সবসময় এক পুরুষে আসক্ত, সেটা হচ্ছে আমার স্বামী। কে কি করলো কে কি করলো না করলো বলে আমার দেখার টাইম নেই ভাই। অবুঝ মন ওই আপু, জি ভাইয়া বলেন। সবাই অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। রুহুল আমিন ভাই আবার thank you. Patuakhali থেকে আসছিলাম, পরে শুনি বিবাহিত, জয় বাংলা। মানে আপনাদের কমেন্টগুলো দেখলে এত হাসি পাই রে ভাই। আপু পিন পাবো? এই রূপের রহস্য কি আফা? আমি কোনো মেকআপ ইউজ করি না, আমি হচ্ছে ন্যাচারাল, কোনো পার্লার ইউজ করি না, আমি ন্যাচারাল ভাবে থাকতে পছন্দ করি।
আপনাদের কমেন্ট দেখলে আমার হাসি পাচ্ছে। যাক, কমেন্টগুলো আর পড়লাম না, বসে থাকি তখন। হ্যাঁ, এখন আমাদের বাংলাদেশটা এমন, সব জায়গায় শুধু বিনোদন বিনোদন, তাছাড়া আর কিছুই না। সবাই অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন। আপু আপনাকে নিয়ে অনেক স্বপ্ন দেখে। আচ্ছা দেখেন, সমস্যা নেই। আপুর হাসি অনেক সুন্দর, তাই ভালো। অ্যালেক্স আব্দুর রহমান ইন্ডিয়া থেকে, thank you. আপনার হাসিতে আমরাও খুশি। ওকে, লাইভ ছেড়ে দিচ্ছি, পরে এক সময় আসবো লাইভে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।